সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি জেটিঘাট, যাচ্ছি বিলাইছড়ি। কিভাবে যাচ্ছি, আপনারা কিভাবে যাবেন থাকছে বিস্তারিত। চলুন শুরু করি। আমাদের নৌকাটি জেটিঘাট থেকে অলরেডি বিলাইছড়ির উদ্দেশ্যে চলতে শুরু করছে। এখানে নৌকা কয়েকটা শিডিউল আছে। আমাদের এটা প্রথমটা 8টা 30-এ, তারপর ওটা 10টা 30-এ, তারপর ওটা 12টা, তারপর ওটা 2টা, লাস্টেরটা একবারই সর্বশেষেরটা 4টা। বন্ধুরা, এই হচ্ছে সেই কাপ্তাই বাঁধ। এখন বাঁধের এখানে সবগুলা গেট খুলে দেওয়া আছে, পানি যাচ্ছে। আর দেখেন কি সুন্দর মনোরম দৃশ্য, এই দৃশ্য দেখার মতো। আর হচ্ছে এখানে লেক ভিউ আইল্যান্ড। বন্ধুরা, বলে রাখি, আমাদের এই যাত্রা 2 ঘন্টার। জেটিঘাট থেকে বিলাইছড়ি জনপ্রতি ভাড়া রেখেছে 80 টাকা করে। আর সড়ক পথে বিলাইছড়ি যাওয়ার কোনো রাস্তা এখনো হয় নাই, কাজ চলতেছে।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love.
সামনে কয়েকটা ঘর দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে একটা পাড়া, ওই পাড়ার নাম হচ্ছে টাইসাং পাড়া। এখানে দাঁড়াবে এখন, কারণ এখান থেকে লোক উঠবে এই জন্যই। বন্ধুরা, এখানে মোট 10টারও বেশি ঘাট আছে। এই ঘাটগুলোতে লোকজন উঠা নামা করে, তো এই জন্য একটু সময় বেশি লাগে।
And on and on we'll go, through the wastelands, through the
বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, বিলাইছড়ি প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট বসে। আজ 12ই আগস্ট, রোজ মঙ্গলবার যাচ্ছি বিলাইছড়ি। আমাদের আজকের ভ্রমণের মেন সৌন্দর্য এখান থেকে শুরু। দেখতে পাচ্ছেন চারপাশে সবুজ শ্যামল অসংখ্য পাহাড় ও দ্বীপ রয়েছে, যা দেখতে খুবই মনোমুগ্ধকর, যা আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না। আপনারা অনেকেই জানেন কাপ্তাই লেক হলো বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ এবং দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তর কৃত্রিম জলাধার। কাপ্তাই হ্রদের মাঝে রয়েছে অসংখ্য ছোট বড় দ্বীপ, যেগুলো স্থানীয়ভাবে চর নামে পরিচিত।
Wanna miss a beat.
এবার আসেন এই লেকের ইতিহাস সম্পর্কে আলাপ করি। কাপ্তাই লেক মূলত কর্ণফুলী নদীর উপরে জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য তৈরি করা হয়। 1956 সালে তৎকালীন পাকিস্তান সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় কর্ণফুলী নদীর উপরে কাপ্তাই বাঁধ নির্মাণ করে, যা 1962 সালে কাজ সম্পন্ন হয়। এই বাঁধ নির্মাণের ফলে প্রায় 54,000 কৃষি জমি প্লাবিত হয় এবং অসংখ্য আদিবাসী পরিবার বাস্তুচ্যুত হয়ে পড়ে। বন্ধুরা, যে বোটটি দেখতে পাচ্ছেন এটি মূলত রাঙ্গামাটির বোট, এটিও বিলাইছড়ির উদ্দেশ্যে যাচ্ছে।
আমরা এখন যেখানে আছি এই জায়গার নাম বাকছড়ি। এখানে থামাচ্ছে কারণ লোক উঠবে তো এই জন্যই। তো এই তো সময় লাগে, মেন কারণ হচ্ছে জায়গায় জায়গায় লোক ওঠে তো এই জন্যই। জাস্ট এই পাশে একটু ভিউটা দেখেন কি অসাধারণ, বর্ষাকালে তো এই জন্যই।
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow.
বন্ধুরা, যে বোটটি দেখতে পাচ্ছেন এটি মূলত রাঙ্গামাটি থেকে ছেড়ে আসছে। এটিও বিলাইছড়ির উদ্দেশ্যে যাচ্ছে। এটির স্পিড আমাদের বোটের থেকে অনেক বেশি। বন্ধুরা, আমরা এখন আছি গাছকাটা আর্মি ক্যাম্পে। আমরা যারা পর্যটক আছি বিলাইছড়ির উদ্দেশ্যে যাচ্ছি, তাদের সবাই থেকে এনআইডি কার্ডের ফটোকপি রাখছে। এটি মূলত নিরাপত্তাজনিত কারণেই রাখে, তাই আপনারা আসার সময় অবশ্যই মনে করে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন।
Leading us, and love is all we'll ever trust. Yeah, no.
এইখানে দেখতে পাচ্ছি রাইখং শাখা বন বিহার, বিলাইছড়ি রাঙ্গামাটি। এটি মূলত একটি বৌদ্ধ টেম্পল। অবশেষে আমাদের আজকের গন্তব্যে চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে বিলাইছড়ি ঘাট দেখতে পাচ্ছি। এখন ঘড়িতে বাজতেছে 10:30, বরাবর 2 ঘন্টা সময় লাগছে। বন্ধুরা, অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে আজকে বিলাইছড়ি হাট বসে নাই। এটা শুনে এটা দেখে মনটা সত্যিই খারাপ হয়ে গেল। কেন হাট বসে নাই, কবে থেকে বসে নাই, এই বিষয়গুলো জানার জন্য স্থানীয়দেরকে জিজ্ঞেস করলাম কয়েকজনকে, কেউ বলতে চাচ্ছে না। পরবর্তীতে যা বুঝলাম, গত সপ্তাহেও হাট বসে নাই। না বসার কারণ এটা বাংলাদেশের এখন সবচেয়ে বড় সমস্যা, 1 নম্বর সমস্যা। আশা করি আপনারাও বুঝতে পারছেন কি কারণে হাট বসে নাই।